নওশাদ সিদ্দিকী সাহেব ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছেন, কতটা আশাবাদী আপনারা?
আশাবাদী হয়তো আমাদের করছে না, কারণ আমরা এটা ভাবছি না যে নওশাদ সিদ্দিকী জিতবেন বা জিতবেন না। আমরা লড়াইটাকে লড়াইয়ের মতন নিয়েছি। ভয় ওনারা পাচ্ছেন যে এখন ওনাদের কি হবে, তো আমরা পজিটিভিটিটা বেশি নিচ্ছি।
অভিষেক ব্যানার্জি সভা করে বলছেন যে 70,000 মহিলাকে প্রায় আর্থিক সাহায্য করবে। তো নওশাদ সিদ্দিকী কি আর এরকম মানে টাকা ছড়িয়ে ভোট নিতে পারবে, কি বলবেন?
টাকা ছড়িয়ে ভোট নেওয়ার জন্য নওশাদ সিদ্দিকী আসেননি, যদি সেটাই হতো তাহলে উনি আগেই সেটা অনেক করতেন। তো টাকা ছড়ানো বা টাকা দিয়ে কেনার মানসিকতা ওদের আছে, যেটা নওশাদ সিদ্দিকী নেই।
আর 2024-এর লোকসভা ভোট ISF কেমন লড়াই দেবে, কি বলবেন, কতটা আশাবাদী?
লড়াই তো আপনি দেখতেই পাচ্ছেন, নেট খুলুন, নিউজ পেপার খুলুন, আপনার নিউজ চ্যানেলে দেখুন, সব জায়গায় তো আমাদের নওশাদ সিদ্দিকী একদম উজ্জ্বল হয়ে আছে, দেখতেই পাচ্ছেন সেটা আপনারা সব জায়গাতে।
নওশাদ
প্রচুর লোকজন আসছে। আগে যখন পঞ্চায়েত ইলেকশন ছিল তখন হয়তো অনেকে ভয়ে আসতে পারেনি বা কোনো একটা ইলেকশনের চাপ ছিল তার জন্য হয়তো আসতে পারেনি, কিন্তু এখন দেখছি ধীরে ধীরে লোকের সংখ্যা অনেক বেশি। এবং সাঁকরাইল বিধানসভায় এখন বিশেষ করে এখন এই সময় মহিলাদের আমি প্রচুর সাপোর্ট দেখতে পাচ্ছি। যেমন আজকে প্রচুর মহিলা ছিল আমাদের স্টেজের ব্যাকগ্রাউন্ডে, তো ওনাদের সাপোর্ট অনেক পাচ্ছি।
মহিলা সমিতি থেকে আপনি কি নেতৃত্ব দিচ্ছেন?
মহিলা সমিতি থেকে এখনো সেটা আমি ঠিকঠাক বলছি না, কারণ কোনো কিছু ঠিক হয়নি এখনো। তবে হ্যাঁ আছি, মহিলাদের সাথে আছি, আমি সবসময় আছি, ওনাদের কাছের মানুষ হয়েই আছি। কি পরিস্থিতি করেছে আমাদের পশ্চিমবঙ্গের, যেদিকেই দেখবেন শুধু চুরি ডাকাতি তোলাবাজি চলছে, দুষ্কৃতিতে ভরে গেছে আমাদের পশ্চিমবাংলা। আর পুলিশ প্রশাসন এগুলো এখন আমাদের কাছে হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে। মানে আপনারা এই জিনিসগুলো হয়তো দেখতে পাবেন কোনো কোনো এলাকাতে বা কোনো কোনো জায়গায়, সেটা গ্রাম হতে পারে, শহর হতে পারে, বা যে কোনো কোনো এলাকা। আজকে আমাদের মেন উদ্যোগ ছিল যে একটা রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছিলাম, সেখানে আমাদের অনেকেই উপস্থিত ছিলেন। আমাদের এই ছোট্ট উদ্যোগটির কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে পশ্চিমবঙ্গে কিভাবে কালোবাজারি চলছে রক্ত নিয়ে। সাধারণ মানুষ ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড পাচ্ছেন না। এরকম আমাদের মধ্যে অনেকেই এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, যারা দরকারে হসপিটালে গেছেন বা কোনো ব্লাড ব্যাংকে গেছেন, ব্লাড পাচ্ছিলেন না।
তো সেই সমস্যা সমাধানের ছোট্ট একটা আমরা উদ্যোগ নিয়েছিলাম এই রক্তদান শিবিরে। হ্যাঁ, আমরা জানি যে এই ছোট উদ্যোগটা আমাদের এই এত বড় কালোবাজারি যেটা পশ্চিমবঙ্গে চলছে রক্ত নিয়ে, সেটা থামানোর জন্য যথেষ্ট না। তবে আমরা তো চেষ্টা চালিয়েই যাব, আর আপনারা সঙ্গে থাকুন এই চেষ্টার সঙ্গে। তো আমি আমার এই সাঁকরাইল ব্লকের সাঁকরাইল বিধানসভার মহিলাদের ক্ষেত্রে কিছু বলতে চাই যে আগামী দিনে তোমাদেরকে আমার পাশে চাই, সেটা কোনো রাজনৈতিক ক্ষমতার জন্য না। আমি তোমাদের ঘরের মেয়ে হয়ে থাকতে চাই এবং আমি চাইবো যে তোমরাও আমার পাশে থাকো এবং আমাদের বর্তমান যুব সমাজকে এগিয়ে আসতে হবে আমাদের কাজে। আমাদের নেতৃত্ব দিচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, যার আদর্শ প্রতি মুহূর্তে আমাদেরকে উদ্যোগী করে তুলছে।
এই আশা রেখেই আজকের এই প্রোগ্রাম জয়েনিং অনুষ্ঠান সহ সমস্ত প্রোগ্রাম এখানেই শেষ করছি। ভাইজানকে যাওয়ার রাস্তাটা করুন ভাই, কেউ গায়ে হাত দেবেন না। আতা ভাই, কেউ যেন গায়ে হাত না দেয়, আস্তে আস্তে।
আগে আগে চলো, আগে।
কাদা দেখো, কাদা দেখো, কাদা কাদা কাদা।
পার্টি অফিসের জন্য এগ্রিমেন্ট ফেগ্রিমেন্ট সব দেওয়ার কথা করেছো, দিয়েছো?
আস্তে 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 আস্তে।
আমি আবারও বলছি, যার যাকে ইচ্ছা পার্টি করুন। দিনের শেষে মানুষ একসাথে বসবাস 20 বছর, 30 বছর, 50 বছর ধরে করছে।
সেই ভাঙা গাড়ি।